বা মেহবুবুল হকর মতো মানুষের লাখান, মেহবুবুল হকর মতো মানুষের লাখান আপনারাও হাত খোড়া লাগাইয়া অন্যায়ভাবে জেলবন্দি করা হইব। পৃথিবীর কোনো বেঠায় চাকরির ডরে চাকরির বয়ে, নেতাগিরির ডরে নেতাগিরির যাওয়ার বয়ে কথা হইতো হইতো না, মুখে দিয়া জবান বার করতো না, ঠিক কিনা? জোরে কইন ঠিক কিনা? তো আপনারা সচেতন হওয়া লাগবো, আমরাও সচেতন হওয়া লাগবো। এলাকি অন্যায়ের অন্যায় হকুয়া, সমাজও যদি দিন প্রতিষ্ঠিত করতে হয় তে ন্যায়ের ন্যায় হকুয়া, তখন ওয়াজও খামো লাগবো, সমাজ ঐক্যবদ্ধ আইব। ওই একজন ওদা আপনারা পারলে বয়কট করিয়া আমার খবর দিবা, আমি কসম খাইয়া খইয়ার দ্বিতীয় দিন সুদ করে গুহাইতাম না, তোকে এক শিক্ষা দিব। আর ইতিহাস রচনা হয়ে গেছে শিবনারায়ণপুর হামসায়া করে। কিভাবে এই মসজিদের একজন সুদখোর মারা গিয়েছিল, উনার জানাজা পড়াইয়াছেন একজন সুদখোর। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে যখন ভিডিও ভাইরাল হইব, নিউজ ভাইরাল হবে, ভবিষ্যৎ প্রজন্মে সুদ খাওয়া তো দূরের কথা, মুখর নাম লইব নি অতই না খানে না। অথচ বিশ্বনবী ফরমাইন, কোনো মানুষে যদি এক টাকা সুদ খায়, ইগে তার মার লগে পঁয়ত্রিশ বার জমিন জিনা করল। আর মুফাসসিনে কেরাম হকলে ফরমাইন পঁয়ত্রিশ বার নাই, ইগে এক টাকা সুদ খাইলে তার জনম দুঃখিনী মায়ের সাথে সত্তর বার জিনা করলো। নাউযুবিল্লাহ। এখন নবীজি ফরমাই, কোনো জমাত সুদখোর থাকলে দোয়া কবুল হয় না, মদখোর থাকলে দোয়া কবুল হয় না, দুসাইকুর থাকলে দোয়া কবুল হয় না। আঙ্গর দেশের মসজিদের অবস্থা এখন আসসালামু আলাইকুম সুদখোর, আসসালামু আলাইকুম মদখোর, ওই মামার নমাজ নানি এখন তো দোয়া কবুল হইতো খান তাকিয়া। এর লাগে আমার এই মুরব্বী সাহেব বুধ ভাইবা আগে খতমে ইউনুস ছড়াইলে এলাকাত মেসা বলে এক খতমে ইউনুস ছড়িতা হয় রুগী হয় উত্তর দক্ষিণ ডাট্টা হয়ে যেত, মানে উত্তর দক্ষিণে মরে যেত, আর নাইলে রুগী সোজা হইয়া দৌড়াইতো। ওলা নানি ওলা নানি। আর এখন কোন খতমে ইউনুস ছড়াইতে ফড়াইতে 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 না খাই খাই তিত্তা ফানি আয়, হেতে যেমনি আছে হেমনি আছে। কথাটা মিশা মাতিলাম নি, কইবা এতে মেসা বখলর দোয়া কবুল হয় নানি, আমি মেসা বখলর দোয়ার কথা কইলাম নি। এখন যে বেটার বাইক মেসাবে ইয়া ফড়িলাম, মেসাবরে ফইলা চা নাস্তা দেওয়াই নানি, চা নাস্তা দেগুন দেওয়াইলে কিন্তু হারাম পয়সা, মেসাবে খাইয়াও তুই বাদু শেষ নানি, শেষ নানি বাদু। তো নবীজি ফরমাই যে এক লোক মাছ হারাম খায়, আর বাবা মাইক তো গেছে কি ওই তো। এর লাগে আমরা দায়িত্ব সমাজটা কি বালা মানুষ হইয়া যাইতাম পারমুন ইনশাল। ও ভাই বালা মানুষ হইয়া যাইতাম না নি সমাজটা কিয়া? আমি মারা যাওয়ার বাদে শিবনারায়ণপুরের মানুষে কইতো, আল্লাহ আমার এলাকাতে এমন একজন মানুষ আসলো, বড় বালা মানুষ, বড় দিনদার মানুষ, আমার এলাকার মধ্যে মানুষ তাকায় মানুষে বড় শান্তি পাইতা। ওলা একজন মানুষের লাগি যদি শিবনারায়ণপুরের মানুষে তারিফ করিলায়, আমি জাবির হুসাইনের মতো হাজার আলিমর দোয়ার দরকার নাই। মানুষের কমেন্টসর বাই আল্লাহ বিবেচনা করিয়া তোমার মতো মানুষের আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেন, দুনিয়ার মানুষ এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ইলাও তো মানুষ মারা গেল, মানুষে ফেসবুকের কমেন্টসের মধ্যে লেখে আলহামদুলিল্লাহ, ও বাংলাদেশ দেখলাম রে ভাই, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি মারা যাওয়ার বাদে মানুষে আহাজারি করিয়া দুনিয়ার মানুষে পর্যন্ত খান দিলা। তেরো বছর জেল দেখার থাকার পরেও মানুষের মহব্বত আল্লাহ কমাইয়া দেয় নাই। কিন্তু শেখ হাসিনা সরকার থাকাকালীন অবস্থায় উনার মন্ত্রী পরিষদের একজন মন্ত্রী মারা গেলা, মন্ত্রিত্ব থাকা অবস্থায় মারা গেলা, মানুষে কমেন্টসের মধ্যে হইল আল্লাহর একটা গজব জমিন তাকি গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা আফত জমিন তাকি উঠাইছে আলহামদুলিল্লাহ, নাউযুবিল্লাহ। তুই তা জিন্দগি কিতা করতায় যে জিন্দগি মারা যাওয়ার বাদে মানুষে আসে, বরং মানুষে হাত তালি দিয়ে কয় আল্লাহ শিবনারায়ণপুর জায়গা খান তার ঠান্ডা হয়েছে। আমি দুই হাজার ষোলোতে এক মসজিদ ইমাম আসলাম, ও আপনারা হামসায়ের লাখান বড় হামসায়া, জায়গার নাম হইবার হাম নাই। বেচারা তেরাবি নৌলা রমজানও তেরাবি নামাজ পড়ি আইতে সময় খেজানি হত্যা করি লাইল। হত্যা করা তো শরীয়ত মহাপাপ, যেন দ্বারে হত্যা করবা তার জীবনের সমস্ত গুণা তার উপরে আনা হইব দেন করবায়, কিন্তু হত্যা তো করছে বরং বাদর মাত। কিন্তু এর আগে যতজন মানুষ তেরাবিহ তাকি বারইলা মসজিদের উঠানো বাড়াইয়া কইলে আল্লাহ হুজুর হুঞ্চন নিবুরে কিথা, ওরে এক নাফর মান দে আল্লাহ কি কে উঠাইছে জমিন থেকে গাও খান্তা শান্তি হইব কিলা, ওরে গিয়ে সবসময় ফারো সুদর টেকা লইয়া ঘুরিত। নাউজুবিল্লাহ। আমি স্তম্ভিত গেলাম, ও তেরাবি পড়িলাইতে আমার ঘরে পড়িয়া বাড়িও কমেন্টস ওখান খতরা, এতে এহসাস ওখান আইল, এ আল্লাহ আমি যাবিরও যদি মারা যাই আর মানুষের যদি ব্যাটস কমেন্টস গুলা করে তে তো আর ধোয়া দিকিতে হইতো আর তিলাওয়াত দিকিতে হইতো, মানুষের কমেন্টস কমেন্টস তো আমার আইক্যাওয়ালা বাস খবর দিলাই। এর লাগি তো আল্লাহ তাআলা ফরমান ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠও প্রত্যেকজন মানুষে হাজিরি দিবায়, এমন এক মাঠও যাইবায় যে মাঠ ওখান আল্লাহ তাম্বায় পরিণত করিয়া দিবা, সূর্য এক হাত উপরে থাকবো রে ভাই। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখরা বর্তমান জমানাত সূর্যরে আল্লাহ একশো পাওয়ারের এক এক গুণ পাওয়ার আল্লাহ জমিন ছাড়াইয়া দিছে। এর বাদেও মানুষে গরমের সিজনে এসির ভিতরে হামাইয়া মানুষের গরম জারতে পারে না, কিন্তু কিয়ামতের মাঠও আল্লাহ সূর্যরে কইবারে সূর্য তোমার মধ্যে যে পর্যন্ত পাওয়ার আর তোমার মধ্যে যে পর্যন্ত ভোল্টেজ আছে ওগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে ছাড়িয়া দিলাও। মানুষের চিৎকার আর চেঁচামেচি করবা। এমনকি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া নবী মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী আর রাসূল হলে প্রত্যেকজন নবীর উম্মত হলে নিচে দি খোল্লা দিয়া কইবা ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি। সব নবী হল পেরেশান থাকবা, আল্লাহ বিচার কার্য শুরু করিয়া যদি জান্নাত দিন আপনার মেটার, জাহান্নামও দিল আপনার মেটার, মগর কিয়ামতর মাঠের যে পরিস্থিতি আছে সহ্য করতে পারি আর না, এমন এক পরিস্থিতির মোকাবেলা আপনি করা নাই। বিশ্বনবী ফরমাইন কিয়ামতর একদিন দুনিয়ার পাঁচশত বছরের সমান দেওয়াই বাপ ফুয়ার কাছে যাইব, বাপে ফুয়ারে পরিচয় দিত না, মায়ে ফুরিয়ে পরিচয় দিত নাই। দুনিয়া কিয়ামতর মাঠ এতটুকু আপনার বিবেচনার মধ্যে থাকবো রেওয়াই, দুনিয়ার কোনো মানুষে তার আপন মানুষের পর্যন্ত চিনত নাই। প্রত্যেকজন নবী আর রসুল হল পেরেশান হইয়া ঘুরিবা, আল্লাহর আদালতের মাঠও গিয়ে কইব, গো আল্লাহ আপনি আমরা জান্নাত দেখবো আর জাহান্নাম দেখবো আপনার মেটার, মগর কিয়ামতর মাঠও আপনি বিচার কার্যখানটা শুরু করিলা কোয়া। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আইব, যতক্ষণ পর্যন্ত দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর মুবারক উঠাইতা নাই অতক্ষণ পর্যন্ত বিচার কার্য শুরু হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। ও সারা নবী হকলে ফরমাইন, আল্লাহ আখেরি জমানার নবী কোন জায়গার মধ্যে গিয়া খান্দিতরা? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিয়া পাইবা হাউজে কাউসারের দ্বার খান্তা ছাড়িয়া গিয়া আল্লাহর আদালতের সামনাখানো মাথা নত করিয়া বিশ্ব নবী কি আওয়াজ দিয়ে খান্দন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতরে মাফ দিছেন না অত সময় পর্যন্ত বিচার কার্য শুরু করতে পারতা নাই। হৌ সুবহানাল্লাহ। নবী খান দিবা এমনে, আর নবী হল পেরেশান হইয়া খান দিবা, আমরা তাহমু উলঙ্গ, এখন সারা শরীর কাপড় আছে, কিয়ামতের মাঠে ওরা শরীর কাপড় থাকতো না, এক গেছা টাকা পর্যন্ত থাকতো না। একদিকে জাহান্নামে আওয়াজ দেখো, গো আল্লাহ যেই দিন আপনি আমরা সৃষ্টি করিয়া দিসলাই ও দিন নু কইলা আমরা রে পেট পরিয়া খানি দিতাই, আজকে আপনার জাহান্নামি হল কোথায় একটা বার এদেরকে সমঝাইয়া দিলাম, আমি জাহান্নামর বড় জবর পেটো লাগছে সহ্য করতে পারি আর না, যদি আপনি আপনার নাফরমান গুলারে আমার পেটের মধ্যে দিয়া দিতাই সামান্যতম হয়তো শান্তি পাইমু। নাউযুবিল্লাহ।